Good morning and welcome back to a new vlog. কেমন আছো তোমরা সবাই? Good morning. এখন ঘড়িতে বাজে 11:15। ঘুম থেকে ছুটির দিন মানেই আমার ঘুম থেকে একটু হলেও দেরি করে ওঠা। তো আজকে এখান থেকে সাথে নিয়ে তোমাদের ব্লগটা স্টার্ট করলাম। কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তো এখন যেরকম সকালবেলা ওষুধ খাই সেই ওষুধ খাবো। আর ওষুধ খেতে খেতে চলো তোমাদের সাথে কিছু গল্প share করি। দুদিন ধরে ব্লগ করতে পারিনি, অফিসিয়াল প্রচুর কাজকর্ম ছিল।
ছুটির দিন নামেই ছুটির দিন থাকে, প্রচুর কাজ পড়ে থাকে জানো তো। আর ভালোও লাগে, মানে যে কাজগুলো পেন্ডিং থাকে সারা সপ্তাহ ধরো টাইম দিতে পারি না, করতে পারি না, টুকটাক কাজ, হয়তো আমি খুব ভারী কিছু কাজ করি না, কিন্তু যতটুকুন যা নিজের আয়ত্তের মধ্যে থাকে সেগুলোকে আমি কমপ্লিট করার চেষ্টা করি। এখন তো যাই হোক আমি ওষুধের প্রিপারেশান করছিলাম, ওষুধ খাবো, তারপরেই এক এক করে চা ব্রেকফাস্ট যাই খাই না কেন। আজকে বাইরের ওয়েদারটা খুব ভালো ছিল, যাই বলো না কেন বৃষ্টির ওয়েদার আমার খুব ভালো লাগে, যেভাবেই হোক না কেন বৃষ্টি আমার, হয়তো অনেকে বলবে যে বৃষ্টি কেন, তাহলে তোমার বাইরে বেরোতে হয় না।
দুদিন ধরে ব্লগিং করতে পারিনি কারণ অফিসিয়াল কাজ তো ছিলই, জন্মদিন ছিল, জন্মদিনেতেও সেই অর্থে কিছু স্পেশাল কিছু করা হয়নি। বাট হ্যাঁ, এবছর জন্মদিনটা আমার খুব ভালো দিয়ে গেছে, কারণ অফিসিয়াল সবার সাথে ঘোরা, খাওয়া, আর ছিল, তার পরের দিন সব মিলিয়ে মিশিয়ে বেশ একটা সুন্দর কেটেছে। বয়স যত বাড়ে তত দেখবে মানুষের এক একটা বছরে এক এক রকমের অনুভূতি হয়। তো এই বছর আমার সেই অর্থে যে ওই উত্তেজনা থাকা সেরকম কিছু ছিল না যে না বার্থডে মানেই ফ্যামিলি, ফ্যামিলি তো অবভিয়াসলি আমার সাথে ছিল। তার মাঝেও আমি ছোট ছোট একটু একটু করে যা আমি share করবো আর কি, সেটা তোমরা দেখে নিও আমার জন্মদিনে কি করেছি। খুব একটা কিছু হয়নি অবশ্য, তোমরা সেরকম একটা শর্ট ব্লগ পেয়ে গেছো। তো জন্মদিনের দিনে আমি অবশ্যই যা যা টুকটাক করেছি সেটা আমি এর সাথে অ্যাড করে দেবো। তো যাই হোক, আজকে থেকে আবার নতুন স্টার্ট, মানে সমস্ত কিছু মিটলো, সব মেটার পর আজ থেকে নতুন স্টার্ট। আজ বিকেলবেলা আবার একটু বোনের বাড়ি যাওয়ার আছে, আজকে যাব, একটু খাওয়া দাওয়া হবে বোনের বাড়িতে, তো সেটা তো দেখতে থাকো আস্তে আস্তে। প্রচণ্ড বৃষ্টি এসেছে কালকে রাত্রির থেকে, হঠাৎ করে বৃষ্টি আসে, এত গরম ফেলেছিল, তারপরে কাল রাত্রির থেকে হঠাৎ করে বৃষ্টি আসে এবং বৃষ্টিটা আসার পর ওয়েদারটাও কিরম অস্বাভাবিকভাবে ভালো হয়ে গেছে আর কি। যেরকম হয় বৃষ্টি হলে তো ওয়েদার একটু ভালো হয়ে যায়।
দেখো এখন জুতোটা, যে জুতোটা নতুন কিনেছি, যেটা বললাম না দেখিয়েওছি তোমাদের সাথে, জুতোটাকে এখন ধুয়ে মুছে তুলে রাখছিলাম। অ্যাকচুয়ালি অনেক কিছু জিনিস আমাদের নষ্ট হয়ে যায় যত্নের অভাবে, সব সময় সেই সুযোগও হয় না। খিদে পেয়ে গেছিলো, বৃষ্টি দেখে তো আর পেট ভরবে না যতই তুমি বৃষ্টি দেখো। তো কী খাবো কী খাবো, ফার্স্টে তো ভেবেছিলাম মুসলি খাবো বা ওটস খাবো, তারপর ভাবলাম না আজকে আর ওসব কিছু খাবো না, আজকে একটু ব্রেডের দিকেই চলে যাই। এই ব্রেড ম্যাক্সিমাম মানুষের টিফিন, মানে টিফিনে লাগেই আর কি। কিন্তু দেখবে যারা যারা হেলথ কনসিয়াস থাকে তারা আগে বলে ব্রেড খেতে না। কি খাবো বলো তো, সাধারণ মানুষ কি রোজ রোজ অত কিছু পায়?
এসে গেছি ব্রেকফাস্ট নিয়ে, দেখলি তো কি জ্যাম আর ব্রেড আর এগ।
ব্ল্যাক কফি খুব ভালো খাওয়া হলো, কফিটাও ভালো। এবার চার্জ আপ হয়ে গেছি, এবার কাজ করতে হবে। বেশ, মা টোটাল 5টা এনে দিয়েছিল, এটার ওপরেই বা বেস করে কাল পর্যন্ত চলেছি। মানে কাল সকালবেলাও আমি 1 লিটার জলে, মানে আমি আরেনা গেছিলাম যে 1 লিটার জলেতে করে এই একটা দুপুরবেলা পর্যন্ত খেয়েছি। এবং দেখো অফিসের সবাই যখন খেতে যাবে তখন বাধ্য হয়ে, মানে আমি হয়তো ভেজই খেয়েছি, অল্পই খেয়েছি, কিন্তু সব জিনিস একটু একটু করে ট্রাই তো করেছি। যখনই তুমি কিছু একরকম প্ল্যান করবে যে আজকে এরম এরমভাবে কাটাবো বা এই এই কাজ করবো, তখনই কাজ চলে আসে। অফিস থেকে ফোন এলো, এখন একটা ছোট্ট কাজ ছিল, সেটা করতে করতেই 1:15 বেজে গেল। মাকে বলেছিলাম প্লেন ভাতে ভাত খাবো, তো মা কি করেছিল, গোবিন্দভোগ চাল, আলু, কুমড়ো, পটল, একটু নুন, কাঁচা লঙ্কা, তারপরে একটু ঘি, সব দিয়ে একবারে সেদ্ধ করে দিয়ে দিয়েছে, একটু মুসুর ডাল সব দিয়ে সেদ্ধ করে দিয়ে দিয়েছিল। তো বেশ গরম গরম কাল রাত্রিবেলা ওটা খেয়েছি। এখন ভাত বসাবো, কারণ আজকে রাত্রিবেলাও খাওয়া দাওয়া আছে, যে বোনের বাড়ি যাবো বললাম না, তো ওখানে গিয়ে খাওয়া দাওয়া আছে। এখন ভাত বসাবো। দুবিধার মধ্যে আছি, একে তো আকাশ কালো হয়ে আসছে, তার উপরে বুঝতে পারছি না, ওই দেখো ওখানে ওই যে দেখতে পাচ্ছ ওখানে এত পর্দা, মানে মা সব পর্দা খুলেছে আর কি, তাও আমার ঘরের একটা পর্দা খোলেনি, বাকি সমস্ত পর্দা খুলেছে, সেগুলোকে সব কাচার ব্যাপার আছে। এবারে বুঝতে পারছি না, আকাশ একদম কালো। আমি মাকে বললাম দেখো মা, কাচাকুচি যদি হয়ে থাকে তাহলে অন্তত যেভাবে হোক শুকিয়ে যায়, তাই না? তো এবারে মা বললো তাহলে চালিয়ে দে। এবার এখন ওয়াশিং মেশিনটা চালাবো। এই দেখো এখানে এত, প্লাস তার সাথে ওয়াশিং মেশিনও আছে কিছু জামা কাপড়, এগুলো যদি আজকেও না করি পড়েই থাকবে, তো সেটাই ভাবছি অন্তত চাদর ফাদরগুলো তো দিয়েই দিই, পর্দা না।
এই ওয়াশিং মেশিনটা হয়ে আমাদের যে কী সুবিধা হয়েছে, সবথেকে বেশি সুবিধা হয়েছে মায়ের। দেখো আমি তো কোনো দিন কাচতাম না, আমার সব সময় মেড ছিলই, আমার হাউস হেল্পার ছিলই, সেই কাচাকুচি করতো। কিন্তু ভাবো তো এই এত কিছু কাচাকুচি যদি মাকে সমস্ত কাজকর্মের পর মা এমনিও মোছামুছি করে, তো যদি মাকে কাচাকুচি করতে হতো তাহলে কী অবস্থাটা হতো। এই ওয়াশিং মেশিনটা সত্যিই আমাদের জন্য একদম ভীষণভাবে হেল্প হয়েছে। তো যাই হোক, এখানে চাল ভিজিয়ে দিচ্ছি, কারণ চালটা ভেজানো থাকলে একটু ভেজলে তাহলে ভালো হয় আর কি, ভাতটা বেশ ঝরঝরে হয়। তোমরা কে কে চাল ভিজিয়ে রাখো?
বাইরের অবস্থা দেখো, যেন আকাশ ভেঙে বৃষ্টি আসবে, পুরো অন্ধকার হয়ে এসছে একদম, যাকে বলে ঠিকঠাক rainy day. দুদিন ধরে টাইমলি ওষুধ খেতে পারিনি, মানে প্রেশারের ওষুধ খেয়েছি রাত্রিবেলা, কারণ ফেরার কোনো সময় ছিলই ছিল না। তো আজকে আবার কারেক্ট টাইমে ওষুধ, সকালবেলাও কারেক্ট টাইমে খেয়েছি, এখনও প্রেশারের ওষুধ খাবো।
ফার্স্ট তো আমি আমার কোম্পানির অ্যাচিভমেন্টটা share করতে চাই। তোমরা হয়তো উল্টো দিক থেকে দেখছো, জানি না, এটা গিয়ে দেখাচ্ছি, এটা সার্টিফিকেট। আর তার সাথে এটা হচ্ছে আমার ভিজিটিং কার্ড। এটা এবার আমি দেখাবো আমার জন্মদিনের গিফট, মানে রুনা, এটা দিয়েছে রুনা। এই ড্রেসটা দিয়েছে রিমা, যেটা আমি রিমার সাথে গিয়ে চুজ করে কিনেছিলাম। কেমন হয়েছে জানিও। বোন কেক দিয়েছে, বোন আমায় জিজ্ঞাসা করেছিল, আমি কিছু দেওয়ার দরকার নেই, বোন দিয়েছে কেক। এই দেখো দুটো chocolate, thank you so much. এই চকলেটটা, মানে জানো আমি চকলেট কত ভালোবাসি, যদি এটা ডার্ক চকলেট, বাট ঠিক আছে 55% ডার্ক, আমি জানি না কতটা খেতে পারবো। এটা তো মা সবসময় ডার্ক চকলেট খায়, এটা আমি পুরো খাবো, এটা আমি কাউকে দিচ্ছি না, অলরেডি স্টার্ট করে দিয়েছি। এই যে চকলেট। আর আমাদের কোম্পানি থেকে ক্যাশ গিফট দেয় আর কি, সেটাও পেয়েছি। আর এমনিতে তো খাওয়া দাওয়া প্রচুর হয়েছে, প্লাস আজকেও আবার খাওয়া দাওয়া আছে।
চলো, অনেক তো গিফট দেখানো হলো, খাওয়া দাওয়ার গল্পও করছি। এখানে এবার একটু ঝাড়পোছের কাজ করে নিই। এগুলো নর্মালি আমিই করি, আসলে মা এগুলো পারে না, জানো তো, মা অন্যান্য কাজগুলো করে। সংসারে যদি মানুষ বেশি থাকে তাহলে কাজ যদি ভাগ করে নেয় তাহলে অনেকটা ইজি হয়ে যায়। আমার মা যেমন যথেষ্ট ভারী ভারী কাজগুলোই মা করে, আর হালকা ফুলকার ওপর যে কটা কাজ থাকে সে কটা আমি করি। দেখো এখানটা ঝেড়ে কি সুন্দর পরিষ্কার করে নিয়েছি, ভাল লাগে না মাঝে মধ্যে পরিষ্কার করলে। তবে এই সেন্টার টেবিলটা আমি চেঞ্জ করব। আমি অনেক কিছু এরকম পুরোনো ফার্নিচার আছে যেগুলো আমি চেঞ্জ করতে চাইছি। তো মোটামুটি একটা গোছগাছ হয়ে গেছে।
মোটামুটি একটু ঝাড়পোছ করলাম যতটা সম্ভব। এই ফটোটা না আমার আর রিমার একটা ভালো ফটো আমি বড় করবো ইচ্ছা আছে। এখানটা পরিষ্কার করলাম, টেবিলটা গোছালাম, কি নোংরা হয়েছিল ভিজিয়েই দিলাম। আর ডাল বসাবো, মুসুর ডাল বসাবো। আর এটা রয়েছে, এটাকে ভাজবো, ভাজা করবো আর কি, আমার আর মায়ের এক পিস এক পিস বেশ কড়া করে ভাজা করবো। এই মাত্র ফ্রিজ থেকে বার করে রাখলাম। ডাল সেদ্ধ হচ্ছে, ভাত হচ্ছে। আর দেখো বৃষ্টিটা একটু কমেছে, মানে একটু বেশ চকোসা হয়েছে আর কি। আর আমাদের অফিস থেকে যারা এসেছিলো আর কি, একজন মাইসোর থেকে এসেছিলো, তো সে আগের দিন মাইসোর থেকে এই কতগুলো মিষ্টি এনেছিল, মাইসোর পাক ফাক এভরিথিং। প্রায় হচ্ছে, আর 6 মিনিট মাত্র বাকি। বৃষ্টি তো থামার নামই নিচ্ছে না, বৃষ্টি বেশ হচ্ছে, এখনও হয়ে যাচ্ছে। এখন অবশ্য টিপ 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 করে পড়ছে, কিন্তু মাঝে মধ্যেই খুব জোরে আসছে আবার। চলো খাবারটা খেয়ে নিই, মা আর ফিরতে আজকে একটু দেরি হবে, তো মা বলে দিল তুই তোর মতো করে খেয়ে নে। আমার রান্নাও হয়ে গেছে, তোমাদের সাথে share করি।
এটা তো গরম ভাত জানোই, এটা আমি দেখো আমার বাটির মাপ করে আমি নিয়ে নিয়েছি এক বাটি। এখানে একটা পেঁয়াজ কেটে নিয়েছি, ছোটুসা পেঁয়াজ। এটা হচ্ছে মুসুরির ডাল, যেটা পেঁয়াজ ফোড়ন দিয়ে বানিয়েছি। আমার মনে হলো আজকে পেঁয়াজ ফোড়ন দিয়ে খাবো, তো অল্প করেই বানিয়েছি। আমার আর মায়ের তো বেশি থাকলে দরকার নেই, লেফট ওভার থাকবেই বা কেন। আর এই যে গরম গরম মাছ ভাজা, মায়ের একটা আমার একটা। আর এখানে আগের দিনের ছিল, এটা বোধহয় একটা ভোলা মাছের ঝাল আছে। এখানে একটু ভাত ছিল, এখানে একটু ডাল, ধোকার ডালনা সব ছিল, ওগুলো মা খাবে, ওগুলো আমি কিছু খাবো না। আমি শুধু ভাত, ডাল আর মাছ ভাজা। হ্যাঁ, আর আমাদের তো বিকেলবেলা যে বোনের বাড়ি যাওয়ার কথা ছিল, কিন্তু মনে হচ্ছে সেটা যেতে পারবো না, কারণ চারিদিকে জলে থই থই করছে। হাওড়াতে তো একটু কিছু হলেই জল, হাওড়া কেন কলকাতাতেও তাই। যাই হোক, মা এসে গেছে, মা পুজো করছে, আমার তো খাওয়া হয়ে গেছে। এবার আমার একটু শোয়া পাচ্ছে, শোয়া পাচ্ছে মানে মনে হচ্ছে একটু যাই গিয়ে শুই। ছুটি থাকলে যেটা হয়, আর এত 2-3 দিন এরকম টানা এদিক ওদিক যে গেছি তো, মানে গেছি বলতে হয়তো সবসময় কাজ নয়, দুদিন কাজে বেরিয়েছিলাম, কিন্তু বাকিটাই তো খুব হাঁটাহাঁটি ঘোরাঘুরি হয়েছে। ওই ওরা ভিডিও কল করছে, দাঁড়াও এক সেকেন্ড। এতক্ষণ এদের সাথে ভিডিও কলে কথাটা হলো, মোটামুটি যা ডিসাইড হলো যে আমাদের যাওয়াটা মনে হয় হচ্ছে না, কারণ বৃষ্টি পড়েই যাচ্ছে। আমি তাও বোনকে বললাম, কারণ আমাদের সবারই একটুখানি মন খারাপ হয়ে গেল, কারণ একটা ভেবেছিলাম একসাথে এক জায়গায় খাওয়া দাওয়া করবো রাত্রেবেলা, তো সেটা আর হচ্ছে না। তাই বোনকে বললাম যদি বৃষ্টি ফৃষ্টি কমে তাহলে জানাস, একটুখানি যাই গিয়ে শুয়ে যাই। এখন 5টা বাজে ঘড়িতে, তো বেরোলে তো সেই 7টা 7:30টার আগে বেরোবো না, তো ততক্ষণে যদি বৃষ্টি কম হয় তাহলে যাবো, না হলে আর আজকে হবে না। এমন বাইরের অবস্থা, 5টার সময়তেই যেন মনে হচ্ছে রাত্রির 8টা ফাটটা বেজে গেছে। সব ভাত ফাত তুলে দিলাম। আর এইখানে দেখো আগের দিন কলা, মা কলাগুলো খাও না কেন কে জানে, ইস কলাগুলোর কি অবস্থা। আগে আমার মা রোজ একটা করে কলা খেত। দেখো কলা আনিয়েছিলাম ইয়ের থেকে, কি বলে ব্লিঙ্কিট থেকে। আমি তো টাইম পাইনি 3 দিন খাইনি। আগে মা রোজ যখনই মাকে ফোন করতাম, মানে যখন আমি রাজারহাটে থাকতাম, যখনই ফোন করতাম মা বলতো কলা আর রুটি। এখন আমার মায়ের মুখে কলা রোচে না, মানে ঘরে কলা থাকলেও এখন খায় না। আর এই দেখো 3টে কলা কি গায়ে লাগছে আমার, আমি তো খাবো না, আমার একটু কলা নরম হয়ে গেলে আমি আর খাই না, কি বাজে লাগে আমার। সে একবার সেই কলা কি কি খাইনি, ও এখনো একবার খুলিনি, ভুলে গেছি। তো এই থামস আপ, ফ্রিজে একটা থামস আপ পড়ে রয়েছে, এখন দেখো একটা কোল্ড ড্রিঙ্কস খাওয়া হয় না। জানলা ফাল্লা দিয়ে একটু শুয়ে পড়েছিলাম, চোখ মুখ দেখে হয়তো ভাবছো ঘুমিয়েছি, বাট ঘুমটা হয়নি, কারণ বোন ফোন করলো, ওরা দুবার তিনবার বারবার ফোন করেছে, আর এই আর কি ঘুম।
তো মায়ের তো অনেকক্ষণ আগে সন্ধ্যে টন্ধে দেওয়া হয়ে গেছে। থাকলেও দেখি শরীরটা খারাপ লাগে, বরং অ্যাক্টিভিটির মধ্যে থাকলে এতটা রেস্টলেস লাগে না। এখানেই মা চা করেছে, আমি তো ওষুধ খেলাম সব, ওই জন্য আমি একটু দেরি করে খাচ্ছি। আর এখানে একটা সিনেমা দেখছি জিও হটস্টারে, গুলমোহর। কেক বিস্কুট আমার কিছু খেতে ইচ্ছা করছে না, আমি এমনি ওই নাইস বিস্কিট খাবো। একটু চিনি টিনি আনাতে হবে, চিনি টিনি নেই তো, চিনি নেই তাই না? তোমার ঘরের ঘড়িটা কবে থেকে খারাপ হয়ে গেছে, একটা ব্যাটারি আর তুমি আনো, সেটা ব্যাটারি, মায়ের ঘরের ঘড়ি কবে থেকে বলে বন্ধ ঘড়ি ঘরে রাখতে নেই। ওইগুলো দু একটা জিনিস আনাবো ব্লিঙ্কিট থেকে। বাইরে এখনো বৃষ্টি হয়ে যাচ্ছে, আর আমরা এখন চা খাচ্ছি। 11টা বাজে, মা বা একটু দেরি করেই রান্না বান্না বসিয়েছিল আর কি। আজকে রাতে রান্না হচ্ছে এই যে এক থালাতেই নিয়ে নিয়েছি আলু চচ্চড়ি আর পরোটা, আর এখানে এই যে আম কাটা হয়েছে। খাওয়া দাওয়া তো কমপ্লিট, এখন 12টা 15 বাজে, মা অলরেডি শুতে চলে গেছে। আর আমি দেখো একটুখানি চকলেট নিয়ে বসেছি। আমার এখন চকলেট, অনেক চকলেট আছে। এটা মিল্ক চকলেট আছে আর ওটা ডার্ক চকলেট আছে। তবে ডার্ক চকলেট আমি 35% ডার্ক একটা খেয়েছি আর একটা 70% ডার্ক চকলেট আমি খেতেও পারিনি। এটা আমি দেখলাম 50% ডার্ক আছে, মনে হয় পারবো, বাট তাও ওটা আগে ট্রাই করছি না, এটা আগে ট্রাই করছি। তো চলো আজকে ব্লগটা এই পর্যন্তই রাখছি। আজকে তো দেখলে বোনের বাড়ি যাওয়া হলো না, কালকেও ইনফ্যাক্ট যাওয়ার কোনো প্রোগ্রাম নেই। বোনের বাড়িতে আবার যাওয়ার প্রোগ্রাম হচ্ছে সানডে। সানডে আমি যে জিমে যেখানে যেতাম, মানে যে আমি যে জিমে যাই আর কি, সেটার নতুন জায়গায় একটা ওপেন হচ্ছে, মানে এটা বন্ধ হয়ে গেল, নতুন জায়গা অনেক বড় প্লেসে হচ্ছে আর কি। তো 27 তারিখ রবিবার দিন সেটার উদ্বোধন আছে, তো সন্ধ্যেবেলা ওখানে যাওয়ার আছে এবং সকালবেলা তো অফিস আছে, তো সেই কারণেই রবিবার দিনকে রাতে প্রোগ্রাম হচ্ছে, সেটা তোমাদের সাথে পরেই share করব। তো চলো আজকে এই পর্যন্তই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে তো please do like, comment, share. Tata, take care, good night.